প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি, কোম্পানির চাকরি বা এনজিও চাকরির যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরি, কোম্পানির চাকরি বা যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। এখানে প্রথম যে নিয়োগটা আলোচনা করছি সেটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি। প্রিয় দর্শক, আমি আবার বলছি যে বাণিজ্য মন্ত্রণালয়ের চাকরি টোটাল পদ সংখ্যা চুয়াত্তর জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। আমি প্রথম থেকে শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শক, এখানে প্রথম থেকে শুরু করতে যাচ্ছি। দেখেন, প্রথমে যে পদটা বলা আছে এখানে আমার, প্রিয় দর্শক, এখানে প্রথম পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ত্রিশ হাজার দুশো ত্রিশ টাকা, লোক নিয়ে হবে একজন। প্রিয় দর্শক, আমার দুই নম্বর যে পদটা, দুই নম্বর পদে বলা হয়েছে এখানে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে সাতাশ হাজার ত্রিশ তিনশো টাকা। প্রিয় দর্শক, লোক নিয়ে হবে একজন। ওকে প্রিয় দর্শক, পরবর্তী আমার তিন নম্বর যে পদটা দেখতেছেন, তিন নম্বর পদে বলা হয়েছে এখানে যে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, আপনাকে এখানেও বেতন দেবে সাতাশ হাজার তিনশো টাকা, লোক নেবে চারজন। প্রিয় দর্শক, আমার চার নম্বর যে পদটা চলে আসছে এখানে, চার নম্বর পদে বলা আছে এখানে যে উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, লোক নেবে ছয়জন। প্রিয় দর্শক, আমার এখানে পাঁচ নম্বর যে পদটা চলে আসছে, পাঁচ নম্বর পদে বলে দেখেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, আপনাকে বেতন দেবে বাইশ হাজার চারশো নব্বই টাকা, লোক নিয়ে হবে একুশ জন। প্রিয় দর্শক, আমার সর্বশেষ যে পদটা, ছয় নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক, এই পদে আপনাকে বেতন দেবে বিশ হাজার দশ টাকা, লোক নেবে একচল্লিশ জন। প্রিয় দর্শক, এই টোটাল যে আমি এখানে আলোচনা করছি টোটালি এক থেকে ছয় নম্বর পদ, এই এক থেকে ছয় নম্বর পদের জন্য টোটাল যে লোক নেওয়া হবে সে লোকের কথা আমি এখানে দেখিয়ে দিয়েছি। এবং এই এক থেকে ছয় নম্বর পদের বিপরীতে দেখেন ডান সাইডে কী কী শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা আমি পাশে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের সবাই মনোযোগ সহকারে দেখে নিন। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এক থেকে ছয়টা পদের জন্য কী কী যোগ্যতা চাচ্ছে। দেখেন এখানে এগুলো যোগ্য যোগ্যতাগুলো এখানে বলা হয়েছে, প্রত্যেকের যোগ্যতা কী কী কোয়ালিফিকেশন। তো আপনাদের সবাই মনোযোগ সহকারে দেখে নিন। প্রিয় দর্শক, এখানে যে তথ্যগুলো আমার বলা আছে, যে তথ্যগুলো যে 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 জেলা আবেদন করতে পারবে সে যে জেলার নাম এখানে উল্লেখ আছে, আপনার মনোযোগ সহকারে দেখে নিতে হবে। এবং শেষে আরেকটা কথা বলতে দেখেন এখানে যে আমি এখন আপনাদেরকে আবেদনের নিয়মটা একটু বলবো, আবেদনের তারিখটা। প্রিয় দর্শক, এখানে আবেদনের শুরুর তারিখ দেখেন এখানে বিশ পাঁচ বিশ পাঁচ দু হাজার বিশ পাঁচ দু হাজার চব্বিশ সাল সকাল দশটা থেকে আবেদনটা শুরুর তারিখ সকাল দশটা, এবং আবেদনের শেষ তারিখ আবেদনের শেষ তারিখ দেখেন এখানে। প্রিয় দর্শক, আবেদনের শেষ তারিখটা বলা হয়েছে এখানে দশ দশ ছয় দু হাজার চব্বিশ সাল বিকেল পাঁচটা। আপনাকে অবশ্যই দশ ছয় দু হাজার চব্বিশ সাল বিকেল পাঁচটার ভিতরে আবেদনটা করতে হবে। প্রিয় দর্শক, যা হোক প্রিয় দর্শক, আমি একটা কথা আরেকবার স্ক্রল করে দেখেছি, সকল তথ্য সকল তথ্য আমার এখানে দেওয়া আছে, আপনাদের মনোযোগ সহকারে এই যে তথ্যগুলো সরি, এই যে তথ্যগুলো, সকল তথ্যগুলো আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে যে কী বলতে চাচ্ছে, সেই তথ্যগুলো দেখে আপনাদেরকে দেখে পড়ে আবেদন করতে হবে। প্রিয় দর্শক, আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজটা আমার এখানে চলে আসছে, যে আমি পরবর্তী পেজটা একটু মনোযোগ সহকারে দেখে নিন আপনারা। এই যে পেজটা আছে এখানেও আপনারা মনোযোগ সহকারে যে তথ্যগুলো আছে মনোযোগ সহকারে সবই পড়বেন। যাক, আর এখানে যে তথ্যগুলো আছে, যে নিয়োগটা প্রকাশের সূত্র দেখেন, সূত্র আছে সতেরো সতেরো পাঁচ সতেরো পাঁচ দু হাজার চব্বিশ সাল তারিখে ফাইন্যান্সিয়াল এক্সপ্রেস পত্রিকায় উনিশ নম্বর পৃষ্ঠা নিয়োগটা প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আর একটা কথা বলি, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আমরা জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর একটা কথা আমি আবার বলছি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।